ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের অন্যতম একটি কারণ পরমাণু অস্ত্র। বিশ্বের কোন কোন দেশের কাছে পরমাণু অস্ত্র আছে এবং কতটি করে আছে তা নিয়েই আজকের আলোচনা। আসসালামু আলাইকুম। পরমাণু অস্ত্র সম্পর্কে হয়তো আপনাদের অনেকেরই ধারণা আছে। এটা সেই মারণাস্ত্র যে মারণাস্ত্র কোথাও একটা যদি ফেলা হয় তাহলে অন্তত 5 লাখ থেকে শুরু করে 10, 15, 20 লাখ মানুষ এক নিমিষেই মারা যেতে পারে। আপনারা জানেন জাপানেও কিন্তু এই অস্ত্র বা এই পরমাণু বোমা ফেলা হয়েছিল এবং সেটা ফেলেছিল যুক্তরাষ্ট্র। আজকে আমরা একটু জানব বিশ্বের কার কার কাছে কতটি করে পরমাণু অস্ত্র রয়েছে, কেননা ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধের অন্যতম কারণ এই পরমাণু অস্ত্র। যদিও ইরান দাবি করে তাদের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই, সে বিষয়ে আজকে আলোচনা করছি না। আজকের বিষয় পরমাণু অস্ত্র। International Campaign to Abolish Nuclear Weapons ICAN এই সংস্থাটির তথ্য অনুযায়ী, মানে 2025 সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের কাছে অন্তত 12,331টি পারমাণবিক অস্ত্র রয়েছে। যদিও একসময় অনেক পরিমাণে অস্ত্র ছিল, তবে বর্তমানে যে অস্ত্রগুলো রয়েছে সেগুলো আগেরগুলোর তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক। সংস্থাটি বলছে এই মুহূর্তে বিশ্বের অন্তত 9টি দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে। সেই দেশগুলো হলো রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, পাকিস্তান, ভারত, উত্তর কোরিয়া এবং খোদ ইসরায়েল। এই 9টি দেশের মধ্যে সবার শীর্ষে রয়েছে রাশিয়া এবং তারপরেই রয়েছে যুক্তরাষ্ট্র। এই দুটি দেশের কাছে অন্তত সারা বিশ্বের 90% পারমাণবিক অস্ত্র রয়েছে। সবার আগে যদি দেখি রাশিয়া, রাশিয়ার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে ৫,৮৮৯টি। এরপর যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের কাছে আনুমানিক ৫,২৪৪টি পারমাণবিক অস্ত্র রয়েছে। ৩ নম্বর পজিশনে আছে চীন। যদিও রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের হাতে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা অনেক কম। দেশটির কাছে আছে মাত্র ৪১০টি পারমাণবিক অস্ত্র। এছাড়াও চতুর্থ নম্বরে আছে ইউরোপের দেশ ফ্রান্স। ফ্রান্সের কাছে আনুমানিক 290টি পারমাণবিক অস্ত্র রয়েছে। ফ্রান্সের পরের অবস্থানে যুক্তরাজ্য। সেই যুক্তরাজ্যের কাছে আনুমানিক 225টি পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপরে আমাদের প্রতিবেশী দেশগুলো, এক ভারত, এক পাকিস্তান, দুই দেশে কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তানের কাছে আনুমানিক 170টি পারমাণবিক অস্ত্র রয়েছে। অন্যদিকে ভারতের কাছে অস্ত্র রয়েছে 164টি। যদিও অন্যান্য বেশ কিছু সংস্থা বলছে পাকিস্তানের চেয়ে ভারতেরই পারমাণবিক অস্ত্র বেশি রয়েছে। এরপরে যেই দেশ দুটি যুদ্ধ করছে তার একটি ইসরায়েল। সেই ইসরায়েলের কিন্তু নিজস্ব পারমাণবিক অস্ত্র রয়েছে, অথচ তার মাথা ব্যথা ইরান যেন পরমাণু অস্ত্রের মালিক না হয়। ইসরায়েলের কাছে আনুমানিক 90টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যদিও এই সংখ্যা আরও বেশি বলেই ধারণা করা হচ্ছে। সবশেষ যে দেশটির কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে তা হলো কিম জং উনের দেশ উত্তর কোরিয়া। সেই উত্তর কোরিয়ার কাছেও আনুমানিক 30 থেকে 50টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে, যদিও তারা এরই মধ্যে আরও বেশ কিছু পারমাণবিক অস্ত্র তৈরির শেষ পর্যায়ে বা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানা গেছে। এতে গেল পারমাণবিক অস্ত্র থাকা 9টি দেশের সংখ্যা। এছাড়াও যেসব দেশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়েছে সেসব দেশ হলো ইতালি, সেই দেশটিতে 35টি অস্ত্র মোতায়েন করা আছে, তুরস্ক 20টি, বেলজিয়াম, জার্মানি ও নেদারল্যান্ডসে 15টি করে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা আছে এবং এই সবগুলোই অস্ত্র যুক্তরাষ্ট্রের। এছাড়াও বেলারুশেও রাশিয়ার নাকি কিছু পারমাণবিক অস্ত্র মোতায়েন করা আছে। এই মোতায়েন মানে হচ্ছে তারা যে কোনো সময় যদি প্রয়োজন মনে করে তাহলে এই দেশগুলো থেকেও পারমাণবিক হামলা চালাতে পারে। যদিও আমরা চাই না এ ধরনের হামলার ঘটনা ঘটুক। যেই প্রতিষ্ঠানটির কথা বললাম বা যেই সংস্থাটি, সেই সংস্থাটি হচ্ছে ICAN। 2017 সালে এই সংস্থাটি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে।